চালটা নে।
এত গরম সত্যি তাই।
না না, তুই নিয়ে না, এবার
এত খাবার খাওয়া যায়?
ডালটা খেয়ে দেখ কেমন হয়েছে, ডালটা কেমন হয়েছে দেখ খেয়ে।
যা খাবো খাবো, নিয়ে বেঁধে নিয়ে বেঁধে নিয়ে যাবো। দেখি।
ডালটা খুব সুন্দর হয়েছে।
দোকানের মতো হয়েছে, ডাল মাখনি তড়কার মতো। রেসিপিটা হোয়াটসঅ্যাপে পাঠাবি তো।
কিচ্ছু না, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা আর গোটা জিরে, গরম মশলা।
ভালোই হয়েছে। নেবে তো একটু নাও, আর একটু নিয়ে নাও,
ডালটা আগে সিদ্ধ করে নিতে হবে হালকা।
একটু নিয়ে নাও তো।
বল। ইয়ে করছে। কেন বল?
আব্বাকে ডাক,
জল দে রে একটু।
আবার ডাকছে।
এই ওই ছেলেটা, সে যাই ছেলেটা ছোটোবেলা।
জল ওই দেখ বোতলে।
কে এসছে?
ওমা,
হুম, আমাদের পড়া তো করাই হলো না রে, আমাদের স্কুলে পড়া।
এসছে?
কে এসছে রে?
ডাক ওখানে।
রুম, তোদের ঘর বেশ ভালো, খুব সুন্দর বান্ধবীর ঘর।
আমাদের ঘর।
এসিটা চালে একটু এসি হাওয়া খাবে, এসিতে শোবে একটু, তাও হলো না। ওইদিকে ব্যালকনি আছে। এইটা কি চাপা দিয়ে আছে রে?
এটা কম্পিউটার।
এখানে কম্পিউটার।
হুম,
এটা বান্ধবীর আয়না।
পাঁচ ছটা ছিল, সব মরে গেল, রোগ হয়ে মরে গেল।
আমার দইয়ের ঘরটা দেখ।
ওদের জন্য দুদিন ছাড়া ছাড়া মাছ কিনতে হতো,
এটা হচ্ছে এই ইয়েটা, লাইট অন কর।
দাঁড়ান,
আর দু প্যাকেট করে দুধ। এখন এই একটা ঠিক আছে, ও খুব ভালো আছে বিরাট। আর একটা যে ওর ঘাড়ে উঠে
এটা হচ্ছে বান্ধবীর ছেলের রুম।
করে উঠে পড়বে। ওটা দিয়ে এখানে সে বাচ্চাখানা অত না অত
এটা ও এটা বারান্দা, এটা পড়ার পড়ার রুম নয়, পরে বসে বারান্দাটা।
এটা বারান্দাটা।
ওটা ওর ছেলে ছিল, দিয়ে মরে গেল। কি রোগ হলো?
জল খেতে পারছে না, কিছু খেতে পারছে না, তিন দিন ধরে।
একটা বান্ধবী এই দিক দিয়ে আমরা ঢুকবো নাকি? তো এবার চল ওই কই ওয়াশিং মেশিনটা দেখি, এটা লাস্ট ওটা দেখানো হলো না।
চাবি খুলতে হবে।
ও না না, ওটা চাবি খুলতে হবে না, বাইরে থেকে দেখবো।
মানে ঘরে হাসি হাসি মনে মনে চলে যাচ্ছে ওরা নিজেরাই।
কোনটা?
আরে এদিকে আয় না, এটা বসার রুম,
আরে অত করে ছেড়ে না।
এটা হচ্ছে ডাইনিং রুম, খাবার টেবিল, আর এটা কিচেন। আমাকে তো করতেই ইয়ে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। এদিকে ওয়াশরুম আছে, যদি কেউ আসো বলবে, বান্ধবী খুব ভালো রান্না করে। আর এদিকে হচ্ছে এটা ছোটো ঘর দেখতে পাচ্ছি, এটা ওয়াশিং মেশিনকে রাখা হয়েছে। এ বাসন মাজার জায়গা, পুকুর, এখানে রেল স্টেশন। চল।
গেটে লাগিয়ে দিই।